से देखा नहीं है मगर उनकी तस्वीर। এবং আমাদের খুব খুব দূরের একজন মানুষ ওই ফরমাইশ করেছেন আদমের কদম ধরে আমাদের শাকির পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ। তো এখন ছোট্ট করে সেই ফরমাইশ মোতাবেক কয়েকটা পরপর গাইবো ইনশাআল্লাহ কবি ছন্দের মাধ্যমে। হাওয়া দিও না, আওয়াজ হবে, হাওয়া অসুবিধা হবে। হ্যাঁ, কোথায় গেল ভাই, চলে গেছে? আচ্ছা গেছে, ঠিক আছে।
যে পথ চিরভ্রান্ত
মনের মাধুরী বাড়িয়ে সবারই মেটাও মনের জ্বালা, মনের মাধুরী বাড়িয়ে সবারই মেটাও মনের জ্বালা।
খালিক তুমি মালিক তুমি তুমি মহান আল্লাহ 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 আল্লাহ।
কোকিল কোহসরে তোমার গুণগান গায়, কিরণ মালিক কিরণ ছড়া তোমার ইশারায়।
কোকিল কোহসরে তোমার গুণগান গায়, কিরণ মালিক কিরণ ছড়ায় তোমার ইশারায়।
গাঁথি তো বেলা প্রেমের মালা তোমার নামে আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ। পবিত্র হামদে বাড়ি। ইহুদিদের প্রথম থেকেই চক্রান্ত যে মুসলমানদের ঈমানকে কেমন করে কমজোর করা যায়। আমরা কিন্তু ভুলে যাই এই দুনিয়াতে চলে যেতে হবে। তো আমাদের স্ত্রীরা কি বলে যে আমাদের বিয়ের পরে যখন বাচ্চা কাচ্চা, হ্যাঁ গো আমাদের তো সবকিছু হয়ে গেল, আর আমার ওই ছেলে পুলেটা যখন ভবিষ্যৎ করবে, বড় হবে, তখন এরা কেমন করে থাকবে? এখন থেকে এর ভবিষ্যৎ করে দাও। কেমন? ব্যাংকে এর নামে টাকা ফেলে দাও পঞ্চাশ হাজার, মেয়ের নামে পঞ্চাশ হাজার, আর ওই সেজো ছেলের নামে পঞ্চাশ হাজার, পঞ্চাশ পঞ্চাশ করে ফেললাম। আর ছেলে পুলে যখন বড় হবে পাঁচ লাখ টাকা করে পাবে। আর পাঁচ লাখ টাকা করে যখন তুলবে ছেলে পুলে, কি বুলেট গাড়ি কিনবে, কত অ্যাশ করবে, আরামে থাকবে। তোমার মেয়ের বিয়ে হবে, মোটা মোটা গয়না দেবে, শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি যাওয়ার সময় জামাইকে একটা গাড়ি কিনে দেবে। এই চিন্তা ভাবনা করো। এই সুদে সুদে যে পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকা হলো, এর গোনাটা কে নেবে দাদা? কে নেবে? ওই তুমি যে ফেলে দিলে, তুমি জেনে শুনে ফেললে গোনা হবে, তাও তুমি ছেলে পুলের ভবিষ্যৎ করার জন্য ফেলে গেলে। কোন ছেলে যে তুমি মারা গেলে ওই চারটে যদি ছেলে হয়, এক আবার ওই একটা ছেলে আবার উকি মেরে মেরে দেখবে, এই আলমা আমার আব্বার আলমারিতে অন্য কেউ দখল দেয় না তো। এই দুনিয়ার নিয়ম। আবার তোমার ওই চারটে বৌমা যদি হয় ঘরেতে, বলবে হ্যাঁ গো তোমার বুড়ো বাপ মরে গেছে, সারা জীবন কি শোক পালন করবে? টিভিতে কত সিরিয়াল, কত আমাদের ওই সিরিয়ালের কত কি মিস হয়ে যাচ্ছে, টিভিটা চালু করে দাও, একচল্লিশ দিন পরে আবার টিভি চালু হয়ে যাবে। কার জন্য তুমি করো? আমার নিজের জন্য একবার করে ভাবা দরকার। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। কে কিনবে আমার কাপড়, আপন বলে মোর কিছুই নাই। দেখো দেখো মোর দু হাত খালি, নিজের বলে মোর কিছুই নাই। তবে আমার জমানো ধন দাওলাত আপন জনা সব নিয়ে নিল। মোর মরণ যখন ঘনিয়ে এলো, আমায় তখন সব ভুলে গেল। এই স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, শুধু তোর কাছে নিতে পারে। যখন তোর থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু, থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু। আবুল কালাম অসহায় থাকবি পড়ে, আবুল কালাম অসহায় থাকবি পড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোখনের ঘরে। ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। শুনেন ফরমাইশ মোতাবিক গজল, আর আমাদের শাকিরের ফরমাইশ একটু পরে গাইবে, গাইলে চলে যাবে, তাই তো? তুমি বসো, আদমের কদম ধরে থাকলেও খেতে জানে অনেক সময়। কিন্তু এই আমাদের ক্যানিং শুধু নয়, অল ওয়েস্ট বেঙ্গল ঘুরলে কত লক্ষ লক্ষ খেজুর গাছ পাবেন, কিন্তু কোনো খেজুর গাছ দেখাতে পারবেন? পশ্চিমবাংলায় একটা খেজুর গাছ আছে, যে খেজুর গাছে খেজুর হয় আর বিনা দানার, এই সেই খেজুর গাছে খেজুর হয়, কিন্তু সেই খেজুরের মধ্যে দানা থাকে না, বিনা দানার খেজুর। তো ওই আটিটাই তো সব কিছুই আমাদের এখানে খেজুর। কিন্তু পুরো পশ্চিমবাংলা বাদ দিন, পুরো ভারতবর্ষে ঘুরলে আমরা দেখতে পাবো এই বিনা দানার খেজুর একটাও পাওয়া যাবে না। আরবের বুকে একটা খেজুর হয়, হাজি সাহেবরা যখন হজ থেকে আসে অনেক রকম খেজুর আনে, লম্বা খেজুর, গোল খেজুর, পাকা খেজুর, কাঁচা খেজুর, এই ছোট খেজুর, কত রকম খেজুর, তার মধ্যে একটা খেজুর আনে বিনা দানার খেজুর। বিনা দানার খেজুর, এই বিনা দানার খেজুরটা হলো কোথা থেকে? এই ঘটনাটায় বিনা দানার খেজুর যেই দিন ঘটেছিল, বিনা দানার খেজুরটা হয়েছিল আল্লাহ রসুলের জামানায় এক ইহুদি খুব চালাকি করেছিল, আমার নবীকে পরীক্ষা করতে এসেছিল, আর এই বিনা দানার খেজুর সেইখান থেকে আবিষ্কার। যাই হোক, এই ঘটনা আমার দাদারা বলেছেন কমিটির তরফ থেকে বলার জন্য, সেটা বলবো বিনা দানার খেজুর, কিন্তু তার আগে দুটো একটা ডুয়েট গজল বলে নিই, তারপরে ইনশাল্লাহ আমরা সিঙ্গেল কণ্ঠে আবার ফিরে আসবো আপনাদের সম্মুখে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন।
হ্যালো, যাই হোক, এই গজলটি ফরমাইশ করেছেন, এই গজলটি আমাদের নয়, আমাদের ওস্তাদ গজল জগতের সম্রাট ইশকে হাবিব সাহেবের গাওয়া গজল। তো ছোট্ট করে চেষ্টা করছি, কেন ওনা উনি গজলের সম্রাট, গজলের রাজা, আর আমরা গজলের ভিখারি।
ও সকিনা, ও ও সকিনা আর কেঁদো না। এটা হলো জনাব ইশকে হাবিব সাহেব, গজল জগতে যিনি বাদশাহ, আর আমরা গজল জগতে ফকির। তো চেষ্টা করব, কেন ওনাদের সমা ওনাদের তো আর সমতুল্য হতে পারবো না, আর কোনোদিন চিন্তা ভাবনাও রাখি না, তবে চেষ্টা করব ওনার লেখ ওনাদের গজল কিছু গাই আমরা মাঝে মধ্যে। তো ফরমাইশ করেছেন ও সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি, ওটা গাওয়ার চেষ্টা করব ছোট্ট করে। তারপরে ডুয়েট গাইবো, তারপরে ফরমাইশ যেগুলো বিনা দানার খেজুর এবং হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে, আদম আলাইহিস সালামের সন্তান প্রশ্ন করে বলো তোমরা আমাদের বাপ মা কিন্তু তোমাদের আব্বা মাকে কে জন্ম দিয়েছে? তানাদের কি উত্তর দেবে, কেন তানাদের তো বাপ মা ছিল না, কি ঘটনা? ইনশাল্লাহ দুটো ঘটনা পরপর আমি সিঙ্গেল কণ্ঠে পরিবেশন করে শোনাবো। এখন শুনতে থাকুন ডুয়েট কণ্ঠে লিখছে দেখুন।
ও সকিনা আর কেঁদো না, ও সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও সকিনা আর কেঁদো না, না তুমি
ও সখী ফেলো না চোখের পানি, ও সখিনা।
আসগার আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন জাগবে না। মায়েরা চোল ধরে শিশু আর কোনো দিন ডাকবে না। কচি শিশু করেনি কিছু, কচি শিশু করেনি কিছু, তবু পানি পেল না।
ও সখিনা
আর কেঁদো না, না তুমি চোখের পানি।
ফেলো ও সখিনা আর কেঁদো না, ও
সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও সখিনা ইমাম বীরের মতো একা লড়ে যে গো কারবালায়, উদ্ধারিতে ফেরেশতা কুল জানের বাজি যে লাগায়, কাঁপে থর থর এ জিদ সীমার, কাঁপে থর থর এ জিদ সীমার, মুখে তাদের বাণী ধন্য হোসেন ফাতেমার লাল, ধন্য হোসেন ফাতেমার লাল, ধন্য নবীর নিশানি। ও সখিনা আর কে দোনা, ও সখিনা আর কে দোনা, ফেলো না তুমি চোখের পানি।
ও সখিনা।
ধন্যবাদ। যাই হোক, গাইবার চেষ্টা করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
করেছেন যে বুড়িমার ঘটনামূলক কালাম, সেই কালাম আমি গিয়ে শোনাবো ইনশাআল্লাহ। একটি বৃদ্ধা মহিলা যিনি আরবের মক্কা নগরীতে বসবাস করতেন, আল্লাহ নবী দোজানের বাদশাহ যখন আরবের মক্কা ভূমিতে দিন ইসলামের দাওয়াত, আল্লাহ নবী চল্লিশ বছর বয়সে নবুয়তের দায়িত্ব পেলেন। নবুয়তের দায়িত্ব পাওয়ার পরে প্রত্যেক নবীর উপরে কাজ ফরজ, সেটা হলো কি, ওই দিনটাকে আল্লাহর, আল্লাহ যে এই পৃথিবীর খালিক মালিক, তার দিনটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নবী রসুলগণের উপরে পড়ে যায়। আল্লাহ নবীর উপরে যখন চল্লিশ বছর বয়সের পরে যখন নবুয়তের দায়িত্ব এসে পড়ল, আল্লাহ নবী দিনের দাওয়াত মানুষের কাছে দেওয়া শুরু করলেন। দিতে দিতে একটা বৃদ্ধা মহিলার কানে সংবাদ গেল এবং মক্কার কুফারে কোরাইশ যারা ছিল তারা কি করলো, আল্লাহ নবী দিনের দাওয়াত দিয়ে আসতেন এদিক থেকে, ওরা ওদিক থেকে গিয়ে আল্লাহ নবীর বিরুদ্ধে মানুষের কাছে লেলিয়ে দিয়ে আসতো, বলতো খবরদার তোমরা কেউ মুহাম্মাদের কাছে যাবে না, মুহাম্মাদের কথা কেউ শুনবে না। কেন? ও একটা এতিম ছেলে, ওর লাঠি সোটার কোনো বল নেই, টাকা পয়সার কোনো সম্পদের কোনো বল নেই, তোমাদের যদি কোনো সমস্যা হয় সাপোর্ট দেওয়ার মতো কোনো ক্ষমতা ওর নেই। বলে না বলে না? এখনো দেখবেন সমাজের বুকে যারা প্রভাবশালী ব্যক্তি, তারা গরিব মানুষদের এভাবে অনেক রকম ভাবে মগজ ধোলাই করে ভালো জায়গা যাওয়া থেকে বিরত রাখে। কারণ জানে সে যদি ওইখানে যায়, ভালো জিনিস যদি শিখে যায়, আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। তাই এমন কাজ আজও চলছে, কিয়ামত পর্যন্ত আরো বেড়ে যাবে হয়তো। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, যখন এই বুড়িমাই ঘটনা শুনেছিল, তখন ওই বুড়িমা একটা পুটলি করে যা কিছু মালমাত্তা ছিল একটা পুটলি করে বেঁধে মক্কা ছেড়ে টুকটুক করে বেরিয়ে যাচ্ছেন। আর পথের মাঝে আমার দয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা হলো। তখন আল্লাহ নবীর ব্যবহার, আখলাক, চরিত্র দেখে ওই বুড়িমা কি করেছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন।
ও বুড়ি মা কোথায় চলো, ও বুড়ি মা কোথায় চলো, গাটুরি মাথায় নিয়ে। ও বুড়ি মা কোথায় চলো, গাটুরি মাথায় নিয়ে। দাও তোমার গাটুরিটাকে আমার মাথায় তোলে, দাও তোমার গাটুরিটাকে আমার মাথায় তোলে। ও বুড়ি মা কোথায় চলো। তারপর শুনবেন আল্লাহ নবী যখন বুড়িমার কাছে বুড়িমাকে দেখে কি জিজ্ঞাসা করছে, কবি লিখছেন শুনুন। কোথায় তুমি যাবে বলো, কোথায় তুমি থাকো, কোথায় তুমি যাবে বলো, কোথায় তুমি থাকো, আর কি কারণে ও বুড়িমা চলে যাবে বলো না। আল্লাহ নবী বুড়িমাকে বলছে, বুড়িমা তুমি আজকে মক্কা ছেড়ে কেন চলে যাচ্ছ, আমাকে একটু সংবাদটা জানাও। কেন? নিজের মানুষের যার জন্ম জন্মস্থান সে ছেড়ে অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করে না। আমাদের একটা, আমার কথা বলি, আমাদের বাড়িটা গ্রামের মধ্যে, সেখানে আমরা অনেক আগে থেকে বসবাস করি। সেখানে পানির খুব সমস্যা। পানির সমস্যা বলতে নোনা পানি, সেই হাজার ফুটে যাওয়ার আগে ভালো পানি পাওয়া যায় না। তো আমাদের ঘরটা ঘেরাঘেরি ঘর, এখন সেখানে পানি বাইরে পুকুরে মেয়েরা যায় না, তো পানির খুব সমস্যা। আমার আব্বা আমার মাকে বলেছিল চলো রাস্তার কোলে এক জায়গায় জায়গা আছে, সেখানে পানি একদম পঞ্চাশ একশো ফুট গেলে ভালো পানি পাওয়া যায়। কিন্তু মা বলল না, এই বাস্তব ছেড়ে যাওয়া যাবে না। কেন? এই জায়গার সঙ্গে একটা ভাব, ভালোবাসা, মহাব্বাত রয়ে গেছে। আমরা সে আজও সেই নোনা পানিতে কাজ চালাচ্ছি, কি করা যাবে? মা বাস্তব ছেড়ে গেল না। তেমনই আল্লাহ নবী ওই বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করছে, মা আজকে এই সময়ে আপনি নিজের জন্মস্থান ছেড়ে কেন চলে যাচ্ছেন, আমাকে বলুন। কবি লিখছেন শুনুন। কোথায় তুমি যাবে বলো, কোথায় তুমি থাকো, আর কি কারণে ও বুড়ি মা চলে যাবে বলো না। কিসের তরে দেশ ছেড়ে আর যাও বিদেশ চলিয়া, কিসের তরে দেশ ছেড়ে আর যাও বিদেশ চলিয়া, দাও তোমার কাটরিটাকে আমার মাথায় তুলিয়া, দাও তোমার কাটরিটাকে আমার মাথায় তুলিয়া। ও বুড়ি মা কোথায় চলো।
আল্লাহ নবীর কথা শুনে বুড়িমা নিজের বোঝাটা দয়ার নবীর কাছে দিয়ে দিলেন। আল্লাহ নবী বুড়িমার বোঝাটা মাথায় নিয়ে, আহারে নূরে মুজাসসাম নবী আমার একটা বৃদ্ধ থুরথুরে বুড়ি মহিলার বোঝা নিয়ে বেড়াচ্ছে। আর আমি আপনি দেখবেন ওই পাশে যে সমস্ত বৃদ্ধা বয়স্ক মানুষ লাঠি ধরে টুকটুক করে হাঁটে, আমাদের বাড়ির ছেলেগুলো তার পিছনে লাগে, ও বুড়ো কি হয়েছে, লাগে না? আবার অনেক মানুষ আছে ওই বৃদ্ধা মহিলার লাঠি কেড়ে নিয়ে ছুট মেরে পালায়, কেউ ঢিল মারে, অনেক রকম কারবার আমরা করে থাকি, এগুলো করা একদম ঠিক নয়। আল্লাহ নবী বৃদ্ধা মহিলার বোঝা নিয়ে বেড়াচ্ছে, এটাও একটা সুন্নাত। আমরা যদি মিষ্টি খাওয়া সুন্নাত মানতে পারি, তাহলে এই সুন্নাতগুলো কে মানবে? মুসা নবীর উম্মত এসে মানবে না? এই উম্মতকে মানতে হবে, আমাদের মানতে হবে। আল্লাহ নবী বৃদ্ধা মহিলার বোঝা নিয়ে হাঁটছে, আর বৃদ্ধা মহিলা আল্লাহ নবীকে কি প্রশ্ন করছে দেখুন।
গাটুরি মাথায় নবীজি চলে, পিছনে গাটে বুড়ি মা। গাটুরি মাথায় নবীজি চলে, পিছনে গাটে বুড়ি মা। বুড়ি মা বলে ও গো ছেলে, কি নাম তোমার বলো না।
বুড়িমা এবার লাইনে আসছে, চিন্তা করছে হায় রে, এ ছেলে কোথা থেকে এলো, এত সুন্দর দেখতে, পূর্ণিমা চাঁদের চেয়ে যার রূপ সুন্দর। সেই বালক কিনা আমার মধ্যে একটা থুরথুরে বুড়ির মহিলার বোঝা নিয়ে যাচ্ছে, কোনো সাধারণ ছেলে হতে পারে না। তাকে জিজ্ঞাসা করছে কি দেখুন,
গাটুরি মাথায় নবীজি চলে, পিছনে গাটে বুড়ি মা। বুড়ি মা বলে ও গো ছেলে, কি নাম তোমার বলো না। কোথায় থাকো কোথায় যাবে আমায় তুমি বলো না। কোথায় থাকো কোথায় যাবে আমায় তুমি বলো না।
কেন
এমন ছেলে দুনিয়ায় কভু তো আর মেলে না।
একবার আমরা সুবহানাল্লাহ বলতে পারি? কাকে বলবো, এখানে ছেলেরা তো নেই, মেয়েদেরও বলতে পারছি না, জোরে বলুন। এইসব নারকেল গাছতলায় বসে আছে। যাই হোক, আপনারা মনে মনে বলেন সুবহানাল্লাহ বলে অনেক সওয়াব পাওয়া যায়। তো আল্লাহর নবী, যে বুড়িমা আল্লাহর নবীর ভয়ে মক্কা ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন, সেই বুড়িমা এখন বলছে এমন ছেলে আমি তো জীবনে কখনো দেখিনি। আরে দেখতে কোত্থেকে, যে মানুষ এর আগে কোনোদিন পৃথিবীতে আসেননি তাকে কেউ দেখতে পারে? পারে না। আল্লাহর নবী এমন একজন মহামানব ছিলেন যার পূর্বে সে আসা তো দূরের কথা, তার আখলাক চরিত্র মানুষের মধ্যে থাকা তো দূরের কথা, আল্লাহ পাক তার নাম দুটো সিলেক্ট করে রেখেছিলেন, সেই নাম তার পূর্বে পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি।
আল্লাহ নবী দুটি নাম ছিল, একটা হলো মুহাম্মদ, একটা হলো আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুটি নাম আল্লাহ পাক বন্ধুর জন্য নির্ধারণ করে রাখলেন। পৃথিবীতে তার আগে কোনোদিন এই দুটি নাম কারোর জন্য রাখা হয়নি। আল্লাহ নবী আসার পরে, আল্লাহ নবীর পরে কারোর যদি রাখা হয়ে থাকে সেটা হয়, আগে কোনোদিন রাখা হয়নি। কবি লিখছেন, তারপরে যখন বৃদ্ধা মহিলার প্রশ্নের জবাবে আল্লাহ নবী নিজের পরিচয়, নিজের নাম যখন বুড়িমার কাছে বললেন, তখন ওই বুড়িমা কি করলো কবি লিখছেন শুনুন।
যে মোহাম্মদের ভয় তুমি দেশ ছেড়ে পালিয়ে যাও, যে মোহাম্মদের ভয় তুমি দেশ ছেড়ে পালিয়ে যাও, আমি যে সেই নবী মোহাম্মদ বলি যে আজ তোমার।
আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী যখন নিজের পরিচয় দিলেন যে বুড়িমা, যে মুহাম্মাদের ভয় তুমি চলে যাচ্ছ, আমি সেই হতভাগা মুহাম্মদ। তখন বুড়িমা লজ্জায় পড়ে নতজানু হয়ে একদম চুপচাপ দাঁড়িয়ে গেলেন, চিন্তা করছে, হায় রে, যার নামে ভয় পেয়ে আমি পালাচ্ছিলাম, মক্কার মানুষেরা যার ব্যাপারে আমার কাছে এত খারাপ খারাপ কথা বলেছিল, এত কটু কথা বলেছিল, এত জঘন্য কথা বলেছিল, আদৌ তো সে মানুষটা তেমন নয়। তাহলে যারা বলেছে তারাই মিথ্যে কথা বলেছে। আর এই মানুষ যদি নবুয়তের দায়িত্ব দেয়, এই মানুষ যদি নবুয়তের দাওয়াত দেয়, অবশ্যই সেটা সত্য। একথা বোঝার পরে বুড়িমা কি করেছিল শেষ কথা লিখছেন শুনুন।
যে মোহাম্মদের ভয় তুমি দেশ ছেড়ে পালিয়ে যাও, আমি যে সেই নবী মোহাম্মদ বলি যে আজ তোমায়। তখন অবাক হয়ে নবীজির হাত ধরে বলেন বুড়িমা, অবাক হয়ে নবীজির হাত ধরে বলেন বুড়িমা,
কি বলে?
দাও পড়িয়ে আমায় তুমি তোমার দিনের কালেমা, দাও পড়িয়ে আমায় তুমি তোমার দিনের কালেমা। ও বুড়িমা কোথায় চলো, ও বুড়িমা কোথায় চলো, ও বুড়িমা কোথায় চলো।
বোঝা গেল আল্লাহ নবী কি এখানে কোনো হাদিস শুনিয়েছিলেন? না কোরআন শরীফে তিন পারা বিশিষ্ট একটি সূরা আছে, সূরাতুল বাকারা, এই সূরা বাকারা থেকে কোনো আয়াত শুনিয়েছিলেন যে আল্লাহ পাক এই কিছু বলে পাঠিয়েছে, হাবিজাবি সব কিছু বলেছেন? কিছু বলেননি। শুধুমাত্র আল্লাহ পাক তাকে যে আখলাক চরিত্র দিয়ে পাঠিয়েছিলেন, উত্তম চরিত্র, সেই চরিত্রে একটু প্রদর্শন ঘটিয়েছিলেন যে আমি একজন সবল সহায় সম্বল ব্যক্তি, আমার গায়ে আল্লাহ পাক ক্ষমতা এখনো বাকি রেখেছেন। একজন ব্যক্তি তার সহায় সম্বল এবং তার ক্ষমতা একটু কম, তাকে আমি হেল্প করলাম, সাহায্য করলাম। মানুষ হিসাবে মানবতার দায়ে তিনি এটা করেছিলেন। তিনি বুঝলেন যে এ সাধারণ মানুষ নয়, কিচ্ছু বলতে হলো না, সে কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। আজকে এই প্রোগ্রাম আপনাদের এই গোবিন্দপুর আমরা সবাই ক্লাবের পরিচালনায় যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠান এখানে লাইভ হচ্ছে, লাইভ চলছে গাইন টিভি সাতশো ছিয়াশি, নাত স্টুডিও টোয়েন্টি ফোর এবং ইসলামিক মেহফিল টোয়েন্টি ফোর টোয়েন্টি ওয়ান। আচ্ছা আচ্ছা, হাজারো ব্যথা।